ODI জেতার পর এবার ভারতীয় দল প্রথম টি-20 ম্যাচে জিতলো, যেখানে Gautam Gambhir সাদা বলের রাজা বলা হয়। যেখানে আপনাদেরকে জানায় যে ভারত সাউথ আফ্রিকার মধ্যে ম্যাচে 175 করলো, যেখানে হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত ব্যাটিং, ওইদিকে 80 রানের মধ্যেই গুটিয়ে গেল এখানে সাউথ আফ্রিকা। যেখানে টি-20-তে বড় জয়, এবারে Gautam Gambhir ক্রেডিট তো দিতেই হবে। যেখানে শুভমান গিল চলছে না, ভাইস ক্যাপ্টেন বলেই চলছে, 4 রান, ওপেনারও চলেনি 17 রান। তা বলে আজকে হার্দিক পান্ডিয়া 59, 28 বলে 210-এর স্ট্রাইকার রেট। ওই কারণে ভাই না 3G না 4G, only পান্ডিয়াজি। আজকে দুর্দান্ত খেলা এবং আপনাদের যদি বলা হয় তাহলে কিন্তু ভাই বলিংয়ে বরুণ চক্রবর্তী, বুমরা দুর্দান্ত বল করেছে, আর্শদীপ সিংও দুর্দান্ত বল করেছে, অক্ষর প্যাটেলও দুর্দান্ত বল করেছে, অর্থাৎ চারজনা দু দু উইকেট করে পেয়েছে। এবং আপনাদেরকে জানাই যে Gautam Gambhir is back. ভাই কারোর ক্ষমতা নেই গৌতম গম্ভীরের সাদা বলে হারানোর। এই সামনে টি-20 বিশ্বকাপও গৌতম গম্ভীরের আন্ডারে ইন্ডিয়া জিতছে, আর ওয়ার্ল্ড কাপও ইন্ডিয়া জিতছে। সাদা বলের ওপরে মানে গৌতম গম্ভীরের নাম লেখা, ভাই অনেকজনের ফ্যান না প্যান তাদের অবশ্যই ফাটবে, বাট গৌতম গম্ভীরের এইভাবেই চলবে। তো ইন্ডিয়া জিতলো অবশ্যই, এই কারণে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করো এবং ভিডিও যদি ভালো লাগিয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এখনই। পরবর্তী ভিডিওয় আবারও দেখা হচ্ছে। BKK Sports is back.